Hey hello hello guys, welcome welcome back. অল্প কিছু সময়ের জন্য it's me Roni Ahmed from Mad H. তো কেমন আছেন সবাই গাইস? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আবারও অনেক দিন পর একটা নতুন আইডির কালেকশন রিভিউ করার জন্য চলে আসলাম। দেখতে পাচ্ছেন আইডিটা তো অনেক অনেক রেয়ার বান্ডেল রয়েছে। এর মধ্যে আপনাদেরকে যেটা দেখাচ্ছি দুইশো আটানব্বইটা হেড রয়েছে এই আইডিতে। এই আইডির লেভেল হচ্ছে উনআশি লেভেল এবং লাইক রয়েছে আঠাইশ হাজার। আর ইভো গান ম্যাক্স রয়েছে আইডিতে তিনটি এবং চার লেভেলের রয়েছে চারটি। সো দেখতে পাচ্ছি এখানে দুইশো বত্রিশটা মার্কস রয়েছে। এর মধ্যে যেগুলো রেয়ার আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিই, আর যারা দেখতে চান ফুললি তারা অবশ্যই ভিডিওটাকে একটু স্লো করে দেখতে পারেন আপনাদের সুবিধার্থে। এখানে দুইশো বত্রিশটা মার্কসের ভিতরে অনেক অনেক রেয়ার মার্কস রয়েছে, দেখতে পাচ্ছেন। এই মার্কসগুলো অনেক অনেক প্রয়োজন খেলতে গেলে। তারপরে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে ড্রেস আপ কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে হিপ হপ, দেন আরও অনেক অনেক রেয়ার কিন্তু রয়েছে এখানে। একটা একটা করে দেখিয়ে দিচ্ছি প্রথমত। এরপরে সিজনের দেখেন এখানে ফাইভের গোল্ড বান্ডেলটি রয়েছে। এরপরে দেখেন ব্ল্যাক টি শার্ট রয়েছে, আরও অনেক অনেক বান্ডেল কিন্তু রয়েছে আইডিতে। আপনারা যারা নিতে চান অবশ্যই যদি যোগাযোগ করতে চান আমাদের সাথে, তাহলে আমাদের ইউটিউবে আমাদের বায়োতে দেওয়া লিঙ্ক থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের মেস নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ছয়শো বিয়াল্লিশটা কিন্তু ড্রেস আপ রয়েছে, যেগুলো অনেক অনেক রেয়ার এবং অনেক প্রয়োজনীয় বান্ডেল কিন্তু এই আইডিতে রয়েছে। দেখতে পাচ্ছেন পুরনো পুরনো বান্ডেলগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি এই আইডিতে। আমার কাছে খুবই একটা বেস্ট আইডি মনে হয়েছে, যারা নিতে চান মিডিয়াম লেভেলে তাদের জন্য এটা বেস্ট হতে পারে। এরপরে দেখেন এখানে প্যান্ট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন চারশো তিরিশটা প্যান্ট রয়েছে। এই প্যান্টগুলোও কিন্তু অনেক অনেক রেয়ার, দেখতে পাচ্ছেন যেহেতু চারশো তিরিশটা প্যান্ট, এর মানে অনেক আরও রয়েছে এখানে জার্সিগুলো। জার্সিগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। দেখতে পাচ্ছেন এখানে রেড একটা জার্সি রয়েছে, যেগুলো যেটা হচ্ছে আমার প্রিয় ছিল, আমার বান্ডেলের সাথে একদম ম্যাচিং খেয়ে যাচ্ছে এই আইডিটা। জার্সি দেখা শেষ হলে আমরা দেখতে যাচ্ছি এরপরে প্যান্ট। প্যান্ট দেখেন এখানে অনেক অনেক প্যান্ট রয়েছে। এর মধ্যে যে রেয়ার প্যান্টগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই আইডিটাতে অনেক কিছুই হচ্ছে ডাউনলোড করা নেই, যার কারণে হচ্ছে আপনারা এখান থেকে সাইডে থেকে দেখে নিতে পারেন। এরপর শুজগুলো দেখেন এখানে তিনশো সাতাত্তরটা শুজ রয়েছে। এরপরে ক্রিমিনাল রয়েছে পার্পাল এবং রেড ক্রিমিনাল। এরপরে আমরা যাব হচ্ছে ইমোজির দিকে। ভিডিওটা একটু আমি স্কিপ করে দিয়েছি, তাহলে আপনাদের যাতে দেখতে সুবিধা হয় এর জন্যই আর কি। ইমোজি দেখেন এখানে বিরানব্বইটি ইমোজি রয়েছে। আপনারা যে ইমোজিটাই চান না কেন এই আইডিতে পেয়ে যাচ্ছেন। রোজ ইমোজি অ্যান্ড চেয়ারের যতগুলো ইমোজি রয়েছে, এরপর রেয়ার রেয়ার যে ইমোজিগুলো রয়েছে যেগুলো মানে সাধারণত ইউজ করে থাকে প্লেয়াররা। এরপর হচ্ছে অ্যানিমেশন ইমোজি রয়েছে এখানে ছয়টি। দেখেন এখানে ছয়টি ইমোজি থেকে আপনারা যেটাই আপনাদের পছন্দ সেটাই কিন্তু রয়েছে এখানে। তারপরও এই আইডিতে যা কিছু রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি এখানে। এই যে দেখুন অ্যানিমেশন ইমোটগুলো।
তারপর ক্যারেক্টার স্কিল, তারপর ব্যাকপ্যাক রয়েছে একশো পঞ্চান্নটা, তারপর হচ্ছে লুট বক্স রয়েছে একশো তিপ্পান্ন, একশো তেরোটা। কালেকশনের ভিতরে যা কিছু আছে আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিচ্ছি। প্যারাশুট, তারপরে হচ্ছে স্কিপ বোর্ড অ্যান্ড আরও অনেক কিছুই কিন্তু রয়েছে আইডিতে। প্রোফাইল টোফাইল সব কিছুই রয়েছে অনেক অনেক বেশি, কিন্তু এখানে গান বক্স কিন্তু রয়েছে আরও অনেক, যেগুলো আপনাদের প্রয়োজন হবে না আশা করি। এই আইডিতে যা কিছু রয়েছে এর মধ্যে আপনারা পেয়ে যাবেন সব কিছু মন মতো। এরপরে আমরা যাচ্ছি গান কালেকশন দেখার জন্য। এখানে দেখেন আইডিটা কিন্তু একদম গোল্ড লেভেলের আইডি। এই যে গান কালেকশনের ভিতরে আমরা যা কিছু পেয়ে যাচ্ছি এখানে দেখেন, এম ফোর এ ওয়ানের পনেরোটা স্কিন পেয়ে যাচ্ছি, একে ফোরটি সেভেনের সতেরোটা স্কিন পেয়ে যাচ্ছি, এম ওয়ান ফোরের কিন্তু আটটা স্কিন পেয়ে যাচ্ছি, স্কারের পাচ্ছি বারোটা, গ্রোজার পাচ্ছি হচ্ছে আটটা স্কিন এবং ফেমাসের পাচ্ছি হচ্ছে দশটা বারোটা স্কিন এবং এক্স এম এইটের দশটা, এন নাইনটি ফোরের দশটা। আর গাইস আরও একটি কথা আপনাদেরকে বারবার বলে দেই, আপনারা যারা যোগাযোগ করতে পারেন না, আমাদের যোগাযোগের জন্য কিন্তু আমাদের চ্যানেলের বায়ুতে, মানে চ্যানেলে ঢুকতেই কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের যোগাযোগ কন্ট্যাক্ট কিন্তু রয়েছে। সেখান থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে হচ্ছে ইউএমপির স্কিনগুলো দেখুন, এখানে সতেরোটা ইউএমপি রয়েছে এবং এমপি ফোরটির ম্যাক্স স্কিনটা রয়েছে। পি নাইনটির কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নয়টা স্কিন রয়েছে। এমপি ফোরটির যে স্কিনগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম সেরা লেভেলের স্কিনগুলো রয়েছে এই আইডিতে। এরপরে দেখতে পাচ্ছেন আরও কিন্তু অন্যান্য গানগুলোর স্কিন রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এম এইটিনের দেখতে পাচ্ছি একটা গান রয়েছে, সেটাও কিন্তু অনেক রেয়ার। এরপর দুই নালির কিন্তু পাঁচটা স্কিন রয়েছে। এবার এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে আইডিটা, কারণ এই দুই নালি শটগান কিন্তু অনেক প্রিয় অনেকেরই। তারপরে প্যানের স্কিনগুলো রয়েছে, ফিশ রয়েছে আইডিতে তিনটি, এবং গ্রেনেড এবং গ্লোয়াল আমরা দেখতে পাচ্ছি, গ্লোয়াল রয়েছে আট আঠাশটি এবং গ্রেনেড রয়েছে পঞ্চাশটি। এরপর অন্যান্যগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন ক্রসবো, আরও অনেক অনেক গান স্কিনগুলো রয়েছে আইডিতে। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।